আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি আব্দুল কাইয়ুম, কুমিল্লার পোলা। এই মুহূর্তে আছি কুমিল্লা জেলার তিতাস উপজেলাধীন জগৎপুর ইউনিয়নের মেহের বিবির বাজার তথা ভুইয়ার বাজারে। এই বাজারে যারা মাছ বিক্রি করতে আসে তাদের মধ্যে এই চাচাকে আমার অনেক ভালো লাগে। তার মুক্তঝরা হাসি আমাকে মুগ্ধ করেছে, সেই সাথে মুগ্ধ করেছে এই বাজারের গ্রামীণ পরিবেশ ও বাজার কমিটি যুবক ভাইদের ভালোবাসা।
সুনামধন্য বাজার।
অনেকদিন পর ভুইয়ার বাজার এসে মুগ্ধ হলাম যুবক ভাইদের ভালোবাসায়। আজ আমি আমার পরিবারের জন্য কিনলাম তরতাজা বাইং মাছ। আমি মাছ কিনতে অপারদর্শী হওয়াতে সবাই মজা নিচ্ছে।
2000, 2000।
আমাদের ইব্রাহিম ভাই 1600 টাকা কেজি তরতাজা চিংড়ি মাছ কিনেছে উজিরাকান্দি মেহের বিবির বাজার, ভুইয়ার বাজার থেকে। গ্রামীণ জীবনের অনন্য সৌন্দর্য দেখতে ও তরতাজা মাছ ক্রয় করতে আপনারাও চলে আসতে পারেন কুমিল্লা জেলার তিতাস উপজেলাধীন জগৎপুর ইউনিয়নের মেহের বিবির বাজার তথা ভুইয়ার বাজারে।